মাছ পুড়িয়েছি, আমরা এখন খাবো। তো মাছ পোড়ার টেস্টটা কেমন আপনাদেরকে দেখাই। নাসিম ভাই, কেমন খাই দেখাও তো।
সেই টেস্ট কিন্তু।
খুব মজা। এটা মাছের ডিম।
দেখি, দেখি, দেখি।
মাছের ডিম।
এটা কি মাছের ডিম?
জানি না।
ভাই, ডিম কেমন বেশি স্বাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আজকে হচ্ছে আমরা বেশ কয়েকজন মিলে হচ্ছে আমরা চলে আসছি আমাদের বাড়ির কাছে যে খালটা দেখতে পান, আমি মাছ ধরি সেইখানে। কারণ আমরা হচ্ছে মানে এখান থেকে মাছ ধরবো, মাছ ধরে হচ্ছে পুড়িয়ে খাবো। হ্যাঁ, তো আমরা সবকিছু নিয়ে আসছি, যে পানি, ঠান্ডা পানি আছে। তো আসো আসো, চলে আসো। এই যে খেওয়া জালও নিয়ে আসছি। আর জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো আর। বিকেলবেলা এই জন্য আসলাম যে মন মাইন্ড একটু ফ্রেশ করতে, কারণ সবসময় তো কাজের মধ্যেই থাকি, একটু তো একসঙ্গে হয়ে কয়েকজন বন্ধু মিলে একটু আড্ডা দিলাম বা একটা ভালো সময় পার করলাম, তখন কিন্তু মনটা ভালো থাকবে, ঠিক না ভাই? হ্যাঁ, তো দেখুন কত সুন্দর পানি, পরিষ্কার পানি। তো এখানে আজকে আমরা হচ্ছে কয়েকজন বন্ধু মিলে, আমি আছি, নাসিম ভাই আছে, আমরা হচ্ছে একসঙ্গে আড্ডা দেব। তো এই ভিডিওটা হয়তোবা দেখলে আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। দেখুন কত সুন্দর সুন্দর পাথর। নাসিম ভাই, তাহলে বসবো কোনে এখানে? হ্যাঁ, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এই যে বড় বড় পাথর আছে নাকি? আচ্ছা, চুলা বানাবো কিভাবে? চুলা, চুলা পাথর দিয়া? পাথরটা কই? এগুলা? আচ্ছা, এখানে, এখানে নাকি? তো চুলা এটা দিয়ে বানাই হবে নাকি? হ্যাঁ, ধরো, ধরো, ধরো। আরটা লাগবে তো নাকি?
আরো দুটা লাগবে।
বড়টাই লাগবে নাকি?
বড়টাই লাগবে, বড়টাই।
বড়টা লাগবে না? এখানে দেবো। দেখি, এই যে আমরা এই যে এই নিয়ে আসছি যে নেট, ঠিক আছে নাসিম, এরকম হয়।
হ্যাঁ, হবে, হবে, হবে।
হ্যাঁ, হয়েছে না? তাহলে আমাদের হলো চুলা রেডি হয়ে গেল। আর এই যে কাঠ, এই যে কাঠ, আসলে কাঠের এখানে অভাব নাই, ঠিক আছে, ঠিক আছে। এ কাঠ দিয়ে তো হবে নাকি? তো চুলা, হ্যাঁ, না, তো চুলা হচ্ছে আমরা ই করে ফেলছি, মানে তৈরি করে ফেলছি। এখন হচ্ছে আমরা মাছ ধরবো, তারপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে হারুন ভাই আছে, নাসিম ভাই আছে, আকিল ভাই আছে। নাসিম ভাই, এই যে আমরা কয়েকজন মিলে আজকে হচ্ছে একসঙ্গে যে মাছ ধরে তারপর সেই মাছগুলো আমরা পুড়িয়ে খাবো, তো কিরকম হবে ভাই?
আমার কাছে বেশ অনুভূতি সে ভালো লাগতেছে।
তাই?
ঠিক আছে, আমার অনেক দিন ধরে শখ এরকম খাওয়ার জন্য।
আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। আমরা হচ্ছে মাছ ধরছি, মাছ ধরার ভিডিও আসলে করা হয়নি। আর এই যে নাসিম ভাই হচ্ছে মাছ করতেছে, এখানে হারুন ভাই আছে মাছ করতেছে। ভাই, রেডি তো নাকি?
হ্যাঁ, রেডি।
কি কি মাছ পাইছেন?
এখানে আছে দাইকিনা মাছ আছে, পুঁটি মাছ আছে, আপনার এখানে কি কয় রাইগ আছে, তারপর নবলা
মানে বিভিন্ন ধরনের মাছ আছে আর কি। এগুলা মাছ আমরা ধরছি, এখন হচ্ছে মাছগুলো কোটা হচ্ছে, যে নাসিম ভাই করতেছে। আর জায়গাটা দেখেন, জায়গাটা দেখুন কত সুন্দর, হ্যাঁ, অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখুন, এই যে অনেক সুন্দর একটা জায়গা। এই দেখুন, এটা কি ফুলের গাছ আপনারা হচ্ছে দেখুন, হলুদ রঙের হচ্ছে একটা ফুল, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আমরা তার ধার দিয়েই হচ্ছে বসে আমরা হচ্ছে মাছ হচ্ছে পুড়িয়ে খাবো। এই দেখুন জায়গাটা কত সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে পানি কিন্তু পরিষ্কার। আর এই হচ্ছে ফুল, এই যে দেখুন কত সুন্দর একটা ফুল। আর এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, এই পানি দিয়েই হচ্ছে আমরা কিন্তু মাছগুলো পরিষ্কার করব আর কি। প্রিয় দর্শক, আমরা কিন্তু হচ্ছে মাছ পোড়ানো হচ্ছে শুরু করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে নাসিম ভাই আছে। এই যে আজকে বিকেলবেলা এই যে নাসিম ভাই আরো বেশ কয়েকজন মিলে আমরা হচ্ছে এই যে মাছ পুড়িয়ে খাচ্ছি। তাও সুন্দর একটা জায়গাতে দেখতে পাচ্ছেন, এই যে পাথর আর হচ্ছে পানি। আর এই যে আমরা কাঠও নিয়ে আইছি রুম থেকে। এই যে দেখুন, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখতে পাচ্ছেন মাছ পোড়ানো হচ্ছে। ভাই, সেই কালার আইছে তো। এই যে মাছ দেখুন, এই যে কত সুন্দরভাবে পোড়ানো হচ্ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন মাছ পুড়িয়েছি, আমরা এখন খাবো। তো মাছ পোড়ার টেস্টটা কেমন আপনাদেরকে দেখাই। নাসিম ভাই, কেমন খাই দেখাও তো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
সেই টেস্ট কিন্তু।
খুব মজা।
তুমি বাংলাদেশে কখন খাইছো ওইভাবে?
না, কখনো খাইনি, এই প্রথম।
কিন্তু সেই টেস্ট।
কিন্তু কি বলবো আর, অসাধারণ টেস্ট। কেমন লাগছে? কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ, দেখো দেখো, উল্টায় দাও।
এর সাথে যদি একটু যদি মানে সস আনা যায় তো।
তাহলে আরো মজা লাগতো। এটা মাছের ডিম।
দেখি, দেখি, দেখি।
মাছের ডিম।
এটা কি মাছের ডিম?
জানি না। খুব মজা। এই যে। হুম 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 কালার কি মাছের?
ভাই, ডিম কেমন বেশি স্বাদ। আচ্ছা, আমরা যদি এভাবে খাইতে থাকি 10 মিনিট, তাতে কি মনে করো ক্যামেরাম্যান ভাগ পাইবো?
ক্যামেরাম্যান তো ভাগ পাবে না। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে আজকে এই ভিডিওটা কেমন লাগলো? আর বিকেল বেলার যে একটা মানে সুন্দর একটা মুহূর্ত কাটাইলাম বন্ধুদের সাথে, নাসিম ভাইয়ের সাথে, আসলে কি বলবো, অসাধারণ। আর মন টন যদিও বা খারাপ ছিল, তাও এটা একটু ভালো হয়ে গেছে আর কি। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কোনটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর পেজটাতে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।